নমস্কার বন্ধুরা, পূর্বাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি পাঁপড়ের সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আজকের এই রেসিপি আপনাদের ভালো লাগবে। পাঁপড়ের রেসিপি বানানোর জন্য আমি এখানে কয়েকটা পাঁপড় নিয়েছি দেখুন, আর পাঁপড়গুলোকে এইরকম আমি চার টুকরো করে ভেঙে নিচ্ছি। পাঁপড়গুলো সব ভেঙে নিয়েছি, এবার এটাকে সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। আর এইদিকে দেখুন, একটি কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। এবার এই তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। বন্ধুরা, এখানে আমি সর্ষের তেল দিয়ে রান্নাটা করছি, আপনারা চাইলে কিন্তু আপনাদের পছন্দ মতো তেলে রান্না করে নিতে পারেন। এই রেসিপিতে আমি আলুও ব্যবহার করব। দেখুন, আমি বেশ কয়েকটা আলু এইরকম লম্বা লম্বা করে কেটে পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম। এবার আমি আলুগুলোকে ভেজে নেব। আর আলু ভাজার সময় অবশ্যই স্বাদ মতো নুন দিয়ে দিতে হবে। স্বাদ মতো নুন দিয়ে এবার আমি আলুগুলোকে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই রেখে ভেজে নেব। আলুগুলো যাতে তাড়াতাড়ি ভাজা হয়ে যায় আর সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায় সেই জন্য একটি ঢাকনা দিয়ে আমি ঢেকে রেখে দিলাম বেশ কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর আমি ঢাকাটা সরিয়ে নিলাম। তো আবারও আমি ভালোভাবে নাড়াচাড়া করে দেবো, আর এই রকম ঢাকা দিয়ে দিয়েই কিন্তু আমি আলুগুলোকে ভেজে নেব। আবারও বেশ কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, ঢাকাটা সরিয়ে নিলাম। দেখুন বন্ধুরা, আলুর মধ্যে কিন্তু হালকা একটা ব্রাউন কালার এসে গেছে আর আলুগুলো সেদ্ধও হয়ে গেছে। তো এবার কিন্তু আমি কড়াই থেকে আলুগুলোকে তুলে নিচ্ছি। তারপর ওই কড়াইতে আবারও বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল অ্যাড করলাম। এবার তেলটা গরম হয়ে গেলেই পাঁপড়গুলো এখানে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে পাঁপড়গুলোকে ভেজে নিতে হবে। সব পাঁপড় তো একসঙ্গে ভাজা যাবে না, তাই আমি এখানে দুটো দুটো করে পাঁপড় ভেজে নিচ্ছি।
পাঁপড়গুলো এইভাবে সব ভেজে নেওয়ার পর একটা এই রেসিপিটা বানানোর জন্য মশলা রেডি করে নিতে হবে। একটা মিক্সিং জারে দিয়ে দিচ্ছি কয়েক টুকরো আদা আর একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। এবার এটাকে জল না দিয়েই খুব ভালোভাবে বেটে নিতে হবে। তো দেখুন বেটে নিয়েছি, একদম ফাইন পেস্ট করে নিয়েছি। এবার এই পাঁপড় ভাজার তেলের মধ্যেই দিয়ে দিলাম দুটো তেজপাতা আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণে গোটা জিরে বা সাদা জিরে। এবার ফোড়নটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। এরপর ফোড়নটা ভাজা হয়ে গেলেই মিক্সিতে বেটে রাখা আদা আর টমেটো এখানে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি যেহেতু পাঁপড়ের সবজি বানাচ্ছি তাই কিন্তু এই রেসিপিতে খুব বেশি মশলা লাগে না বা প্রয়োজন পড়ে না, কারণ পাঁপড়ের মধ্যে আগে থেকেই মশলা দেওয়া থাকে, তাই খুব বেশি মশলার প্রয়োজন পড়ে না। তো দেখুন গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে আমি এই আদা আর টমেটো ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এখানে আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণে হলুদের গুঁড়ো, হাফ টেবিল চামচ পরিমাণে জিরে গুঁড়ো আর হাফ টেবিল চামচ পরিমাণে ধনে গুঁড়ো। এরপর মিক্সির মগ ধোয়া সামান্য পরিমাণে জলও দিয়ে দিলাম। এখন আমি লঙ্কাটা অ্যাড করছি না, কারণ আমার ছেলে ঝাল খায় না, আপনারা অনেকেই জানেন। লঙ্কার ঝালটা কোনোভাবেই ও খেতে পারে না এখনও পর্যন্ত, তাই আমি ওর জন্য একটু তুলে রেখে তারপরেই লঙ্কাটা অ্যাড করব। এরপর দেখুন এখানে আমি স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই রেখে মশলাটাকে খুব ভালো মতো কষিয়ে নিতে হবে।
মশলাটা কিন্তু পুরোপুরিভাবে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার এই সময় আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দেওয়ার পর আবারও এই মশলার সঙ্গে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। খুব ভালোভাবে মিক্স হয়ে গেলে এখানে আমি পরিমাণ মতো দিয়ে দিচ্ছি জল। যেহেতু পাঁপড়ের সবজি তাই আমি জলের পরিমাণটা একটু বেশিই রাখছি, কারণ এই জলটা পুরোপুরিভাবে শুকনো হয়ে যাবে পাঁপড়গুলো দেওয়ার পর। জল দেওয়ার পর খুব ভালোভাবে আবারও নাড়াচাড়া করে দিতে হবে। এবার গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়ে এই জলটাকে খুব ভালো মতো ফুটিয়ে নিতে হবে, যাতে খুব তাড়াতাড়ি এই জলটা ফুটে আসে সেজন্য আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর কিন্তু আমি ঢাকাটা সরিয়ে নিলাম। তো দেখতেই পাচ্ছেন জলটা ফুটে এসেছে। এবার গ্যাসের ফ্লেমটা হাই রেখে 1 মিনিট মতো ফুটিয়ে নেব। তারপর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আরও 5 মিনিট মতো রান্না করে নেব, কোনো রকম ঢাকা চাপা ছাড়াই, কারণ আলুগুলো আগে থেকেই সেদ্ধ ছিল, তাই আলাদা করে আর ঢাকা দিয়ে সেদ্ধ করতে হবে না। তো দেখুন বন্ধুরা, আলুটা পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে গেছে, আপনাদের সেটা দেখিয়েও দিলাম। এবার বেশ কিছুক্ষণ আমি এটাকে ফুটিয়ে নিয়েছি। এবার সামান্য পরিমাণে একটু গরম মশলা দিয়ে দিলাম আর 1 টেবিল চামচ পরিমাণে ঘি দিয়ে দিলাম। তারপর ভেজে রাখা পাঁপড়গুলো এখানে দিয়ে দিচ্ছি। পাঁপড়গুলো সব দেওয়ার পর খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। পাঁপড়গুলো দেওয়ার পর কিন্তু খুব বেশি ফোটানো যাবে না। তো পাঁপড়গুলো যখন এরকম ভিজে যাবে তখন এখানে সামান্য পরিমাণে ধনে পাতা কুচি দিয়ে দিলাম। তারপর আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে দিতে হবে।
আমার ছেলের জন্য একটু আমি সবজি তুলে রেখে দিয়েছি। এবার এখানে আমি লঙ্কার গুঁড়োটা অ্যাড করলাম। আমি লঙ্কার গুঁড়োটা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম জলের মধ্যে, তো সেটা এখানে দিয়ে দিলাম। আমি এখানে হাফ টেবিল চামচ পরিমাণে লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি। আপনারা চাইলে কিন্তু ঝালের পরিমাণটা কমিয়ে কিংবা বাড়িয়ে দিতে পারেন। লঙ্কার গুঁড়ো দেওয়ার পর খুব ভালোভাবে আবারও নাড়াচাড়া করে 1 থেকে 2 মিনিট মতো রান্না করে নেব। তারপর নামিয়ে নিলেই রেডি সম্পূর্ণ নিরামিষ পাঁপড় আলুর সবজি। এই রেসিপিটা যে কোনো নিরামিষ দিনেই অসাধারণ লাগে গরম গরম ভাতের সঙ্গে। আশা করি আজকের এই রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছবে। আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই একটি ফলো করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ।